আসসালামু আলাইকুম। তো আজকে নিয়ে এসে পড়েছি অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যেই নির্দেশনা প্রশ্ন, সেটার একটা নমুনা প্রশ্ন উত্তর। তো এখানে দেখে নিচ্ছি, প্রথমে লেখা আছে তোমাদের, প্রথমে লেখা আছে এখানে কি, তোমাদের চারপাশে পরিবেশ প্রায়ই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। তো অনেকটা এরকম অনেক কিছু লেখা আছে, তোমরা পড়ে নেবে। তো মূল কথায় আসি, কাজ এক, এখানে লিখেছে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। তো এখানে প্রথম কাজটা লিখেছে তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র বা দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমরা দুজন বন্ধুর কাছ থেকে শুনে নাও, তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র দুর্যোগ খুঁজে পেল। আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লিখো। তারপর এটা আমি উত্তরের কাছে চলে যাচ্ছি। তো এখানে কাজ এক, প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়ের যে কাজ এক সেটা। তো এখানে আমি লিখে দিলাম যে আমি যা খুঁজে পেলাম, আমার এলাকায় সাধারণত বন্যা, ঘূর্ণিঝড় ও ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগ ঘটে। বিশেষ করে বর্ষাকালে একটি সাধারণ ঘটনা। মানে এই তারপর লিখে দিয়েছি, যেমন এসব দুর্যোগের ফলে মানুষের জীবনযাত্রায় ব্যাহত হয়, গৃহহীনতা বাড়ে এবং খাদ্য ও পানির অভাব দেখা দেয়। তারপর লিখেছি যে প্রথম বন্ধু যা খুঁজে পেল। আমার প্রথম বন্ধু জানিয়েছে তার এলাকায় ঘূর্ণিঝড় এবং জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা বাড়ায় সমস্যা দেখা দেয়। এই সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় এবং পানির সংকট দেখা দেয়।
তারপর দ্বিতীয় বন্ধু যা লিখেছে, দ্বিতীয় বন্ধু লিখেছে, বন্ধু জানিয়েছে তার এলাকায় ভূমিধস এবং নদী ভাঙনের মতো দুর্যোগ বেশি হয়। এই কারণে অনেক সময় মানুষ বাড়ি হারায় এবং সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান চর্চা ও অনুশীলন। এখানে লিখেছি যে আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল বা বিশ্বাস করি এবং দোয়া করি। আমাদের এলাকায় দুর্যোগ হলে আমরা পরস্পরের সাহায্য করি, খাদ্য ও পানি বিতরণ করি এবং দান করি। নামাজ পড়ার সময় আল্লাহর কাছে আশ্রয় ও ক্ষমা প্রার্থনা করি। তারপর এখানে কাজ দুইটা হচ্ছে সমস্যা খুঁজে বের করি। এটা আমি প্রশ্নের কাছে নিয়ে যাচ্ছি তোমাদের। তো যে এখানে আছে কাজ দুই, সমস্যা খুঁজে বের করা। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগের কী কী সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো? তারপর এখানে লিখেছে এইসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কী শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। দুটো কাজের মধ্যে দুইটা প্রশ্ন আছে, তো উত্তরের কাছে আমি চলে যাচ্ছি। সমস্যাগুলো হলো বন্যার কারণে খাদ্য পানির অভাব, ঘূর্ণিঝড়ের ফলে বিদ্যুৎ ও যোগাযোগের ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়া, ভূমিধসের ফলে গৃহহীনতা এবং রাস্তার ধ্বংস, নদী ভাঙনের ফলে স্থায়ী ক্ষতি। তারপর এখানে দুই নম্বর যে প্রশ্নটা সেটা দিয়েছে ইসলামের দৃষ্টিতে শিক্ষা, বিপদের সময় ধৈর্য ধারণ করা, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা, পরস্পরের প্রতি সহানুভূতি ও সহানুভূতির চর্চা করা। তারপর রেখেছে দুর্যোগের সময় দান ও সাহায্য করা। তারপর লিখেছে কাজ তিন, সমস্যা সমাধানের ইসলামের যে ইসলামের এই নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ, ইসলামের বিধিবিধান যেটা এখানে। তারপর এখানে কাজ 3, সমস্যার সমাধানে ইসলামের নির্দেশনায় আলোকে করণীয় নির্ধারণ। এখানে লিখেছে ইসলামের বিধিবিধান, সহনশীলতা ও ধৈর্য ধারণ, দান খয়রাত করা বা দান সৎকা করা। তারপর লিখেছে পরস্পরের সহায়তা করা, দোয়া ও ইস্তেগফার করা। তারপর এখানে আছে আমরা আমাদের করণীয় ক্ষতিগ্রস্তদের, তারপর আমাদের করণীয় লেখায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো, খাদ্য ও পানির সরবরাহ নিশ্চিত করা, আশ্রয়হীনদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করা, নিয়মিত দোয়া ও তওবা করা। তারপর লিখেছে চর্চা অনুসরণের কৌশল। 3 নম্বর যে প্রশ্নটা হচ্ছে চর্চা অনুসরণের কৌশল, স্থানীয় মসজিদে নিয়মিত ত্রাণ সংগ্রহের ব্যবস্থা করা, স্বেচ্ছাসেবক দল গঠন করে দুর্যোগকালে ত্রাণ বিতরণ করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করে সাহায্যের আবেদন করা, নিয়মিত দোয়া মাহফিলের আয়োজন করা। কাজ 4, মানুষ ও প্রকৃতির কল্যাণ, ব্যক্তি জীবনের কল্যাণ, ধৈর্য ও সহানুভূতির চর্চা ব্যক্তি জীবনে স্থিতি আনে। তাওয়াক্কুল ও আল্লাহর উপর বিশ্বাস মানসিক শান্তি প্রদান করে। প্রাকৃতিক দুর্যোগ আমাদের জীবনে একটি অবিচ্ছেদ্য কি অংশ। আল্লাহ আমাদেরকে সব দুর্যোগের মাধ্যমে পরীক্ষা করেন এবং তার প্রতি আমাদের বিশ্বাস ও ধৈর্য যাচাই করেন। ইসলামের নির্দেশনা অনুযায়ী প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহ এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। আমাদের বিশ্বাস আমাদেরকে দুর্যোগ মোকাবেলায় শক্তি ও সাহস যোগাবে। দুর্যোগের সময় আমাদেরকে পরস্পরের প্রতি সহানুভূতিশীল হতে হবে এবং যাদের প্রয়োজন তাদেরকে সাহায্য করতে, সাহায্য দান সৎকার করা।
দান সদকা করা, খাদ্য ও পানি বিতরণ করা, আশ্রয়হীনদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। একই সাথে নিয়মিত দোয়া করা, তওবা আমাদেরকে আল্লাহর নৈকট্য এনে দেবে এবং মানবিক শান্তি প্রদান করবে। পরিশেষে আমরা প্রকৃতি ও পরিবেশের প্রতি যত্নশীল হতে হবে। তারপর ব্যক্তির জীবনে কল্যাণ।
ধৈর্য ও সহানুভূতি সে জীবনে স্থিতি আনে। তাওয়াক্কুল ও আল্লাহর উপর বিশ্বাস মানসিক
শান্তি প্রদান করে। ধর্মীয় জীবনে কল্যাণ, দোয়া, ধর্মীয় জীবনে কল্যাণ, দোয়া ও ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ হয়। দান সৎকার মাধ্যমে আত্মার পরিশুদ্ধি ঘটে। সৃষ্টি জগতের কল্যাণ, দুর্যোগ মোকাবেলায় ভারসাম্য রক্ষায় সহযোগিতা করা, প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার ও সংরক্ষণ। কাজবাজ প্রতিবেদন। প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামী নির্দেশনা। প্রাকৃতিক দুর্যোগ আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। আল্লাহ আমাদেরকে এসব দুর্যোগের মাধ্যমে পরীক্ষা করেন এবং তার প্রতি আমাদেরকে বিশ্বাস বা ধৈর্য যাচাই করেন। ইসলামের নির্দেশনা অনুযায়ী আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আমাদেরকে দুর্যোগ মোকাবেলায় শক্তি ও সাহস যোগাবে। দুর্যোগের সময় আমাদেরকে পরস্পরের প্রতি সহানুভূতিশীল হতে হবে এবং যাদের প্রয়োজন তাদেরকে সাহায্য করতে হবে। দান সৎকার করা, খাদ্য ও পানি বিতরণ করা, আশ্রয়হীনদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। একই সাথে নিয়মিত দোয়া করা ও তওবা করা আমাদেরকে আল্লাহর নৈকট্য এনে দেবে এবং মানসিক শান্তি প্রদান করবে। পরিশেষে আমাদেরকে প্রকৃতি ও পরিবেশের প্রতি যত্নশীল হতে হবে। প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার ও সংরক্ষণ করতে হবে যাতে ভবিষ্যতে প্রাকৃতিক দুর্যোগের প্রভাব কমানো যায়। আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন এবং সকল দুর্যোগ থেকে রক্ষা করুন। আমিন। তো এই ছিল আজকে পর্যন্ত। তারপর এটাই হচ্ছে আমাদের যে প্রশ্নসমূহ এবং উত্তরসমূহ, নমুনা প্রশ্ন।